বাচ্চাদের লেখাপড়ায় মনোযোগ আসবে এমন আকর্ষণীয় আমাদের কাছে ডিজাইনস অ্যাভেলেবেল আছে। খুবই হেভি কোয়ালিটির বোর্ড সিস্টেম আপনারা টেবিলগুলো পেয়ে যাবেন। এর মধ্যে অ্যাডাল্ট বাচ্চারা কিন্তু এখানে হাঁটাহাঁটি করতেছে।
এই যে দেখেন
পিছনে কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে, যাদের কলম টলম পেন্সিল রাখার জন্য একটা জায়গা লাগে তাদের জন্য কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে।
ড্রয়ার সিস্টেম করা, হ্যাঁ।
শেয়ার করছি প্রোডাক্টটা যেতে যেতে আপনারা দেখবেন ভেঙে যায়, আমাদের কিন্তু এই ধরনের কোনো সমস্যা হবে না। বড়রাও কিন্তু আপনারা বইসা এই যে এইভাবে করে ল্যাপটপ ইউজ করতে পারতেছেন, এখানে আপনারা বই রাখতে পারতেছেন, এখানে পানির ফ্ল্যাক্স অথবা আপনারা পানি রাখতে পারতেছেন। আরো সুন্দর সুন্দর কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
ও সুন্দর হচ্ছে। বাচ্চাদের পড়াশোনার জায়গা নিয়ে চিন্তিত আছেন বা যাদের বাসায় বা রুমে হচ্ছে জায়গা নাই, তারা কিন্তু বিছানার উপরে খুব ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য বিশেষ রকমের কিন্তু টেবিল এখানে রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও। আজকে কিন্তু আমি আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি রেনবো বাজারে। রেনবো বাজারে আসলে কিন্তু আপনারা যারা হচ্ছে বাচ্চাদের পড়াশোনার জায়গা নিয়ে চিন্তিত আছেন বা যাদের বাসায় বা রুমে হচ্ছে জায়গা নাই, তারা কিন্তু বিছানার উপরে খুব ছোট্ট একটু জায়গার মধ্যে কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য বিশেষ রকমের কিন্তু টেবিল এখানে রয়েছে। এই টেবিলগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো আজকে কথা বলবো না, এই ভিডিওতে রেজওয়ান ভাই আমাদেরকে পুরোটাই হেল্প করবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি। এবং আজকে কিন্তু আমরা খুবই হেভি কোয়ালিটির বোর্ড সিস্টেম আপনারা টেবিলগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের লেখাপড়ায় মনোযোগ আসবে এমন আকর্ষণীয় আমাদের কাছে ডিজাইনস অ্যাভেলেবেল আছে। এছাড়া এগুলোর মজবুতের কথা বললে আমি মজবুতি দেখা দিই। এ ভাইয়া হাঁটো তো এগুলোর উপর, ভাই হাঁটো তো এগুলোর উপর দেখেন, ওদের মধ্যে অ্যাডাল্ট বাচ্চারা কিন্তু এখানে হাঁটাহাঁটি করতেছে।
ভাই এগুলোর মধ্যে হাত তো ভাই, এই যে দেখেন
হাঁটো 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 হাঁটো, কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না। এই দেখেন, এরকম মজবুত মানের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হয়েছে না এই ধরনের মজবুত মানের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে, যাদের কলম টলম পেন্সিল রাখার জন্য একটা জায়গা লাগে তাদের জন্য কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে।
ড্রয়ার সিস্টেম করা, হ্যাঁ।
এভাবে ড্রয়ার আপনারা ইউজ করতে পারতেছেন এবং এগুলা কিন্তু ল্যাপটপও খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন। এবং তাইজুল ভাই, হয় কি আপনারা বাজারের বিভিন্ন জায়গা থেকে টেবিল কিনে থাকেন, আমি তো আজকে নতুন বিক্রি করতেছি না, কিন্তু এই বোর্ডগুলো দেখা যায় কখনো ভাঙার কোনো ঝামেলা নাই। যেমন আমি কি ভিডিওতে দেখাই দিছি দুইজন অ্যাডাল্ট মানুষকে এটার উপর পাড়া দিয়া। এছাড়া এই লকগুলোও কিন্তু ভেঙে যায়, মানে কুরিয়ার করছি প্রোডাক্টটা যেতে যেতে আপনারা দেখবেন ভেঙে যায়, আমাদের কিন্তু এই ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আপনারা মানে বিনা দ্বিধায় নিঃসন্দেহ আপনারা প্রোডাক্টগুলো ভালো মতো পারচেস করতে পারবেন। বিষয় এটা যে শুধু বাচ্চারা ইউজ করবে তেমন কিছু না, কিন্তু বড়রাও কিন্তু আপনারা বইসা এই যে এইভাবে করে ল্যাপটপ ইউজ করতে পারতেছেন।
ভাই বসলেন ভাঙবে না তো ভাই?
আমি টেবিলের উপরে বসছি, এটাতেও কিছু হবে না, কিছু হবে না,
কিছু হবে না, বাচ্চারা যদি উঠে বসে লাফায় কিছু হবে না, খেলাধুলা করবে এতটা টেকসই।
কিছু হবে না, খেলাধুলা করবে ভাই। বাচ্চারা তো খেলাধুলা করতেছি, আপনারা কিন্তু বেডের উপর রেখে এটা আপনারা পা নিচ দিয়া দিয়া কিন্তু ল্যাপটপ ইউজ করতে পারতেছেন। খুবই মানে কমফোর্টেবল ইউজের জন্য এটা একটা বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এখানে আপনারা চাইলে যে জায়গা দেওয়া আছে এখানে আপনারা বই রাখতে পারতেছেন, এখানে পানির ফ্ল্যাক্স অথবা আপনারা পানি রাখতে পারতেছেন। এবং কালার কালেকশনের যদি কথা বলি, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে ফুললি কালারের অভাব নাই, আপনারা কিন্তু নিজের যে কোনো কাস্টম ডিজাইন দিয়েও কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার আছে। হ্যাঁ
এবং আমাদের যত কাস্টম প্রোডাক্টগুলো আছে স্টিকার করা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 550 টাকা করে। মাত্র 550 টাকায় কিন্তু এরকম চমৎকার মানের টেবিল আপনাদেরকে কেউই দিতে পারবে না। তাও আপনার একটা করে আপনার ড্রয়ার ফ্রি থাকবে এগুলোর সাথে।
ভাই, এগুলো কি মানে যখন ইউজ না করবে তখন কি বাজ করে রেখে দেওয়া যাবে ভাই?
এই যে ভাইয়া এইভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন, এই যে এইভাবে ভাঁজ করে সাইডে রেখে দিতে পারবেন, মানে স্পেস লাগতেছেই না ভাই।
ও ভাই, এটা তো যে কোনো সাইডেই রেখে দেওয়া যাবে। হ্যাঁ, মানে স্পেস খুব কম লাগতেছে তাই তো?
ইউজের সময় ইউজ করতে পারবেন, ইউজ যখন আপনার হচ্ছে না তখন এইভাবে সাইড করে রেখে দিবেন।
একেবারে লাগতেছে। হ্যাঁ,
এবং কালার ডিজাইন অনেক আছে, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কালার কালেকশন অ্যাভেলেবেল আছে।
ও সুন্দর সুন্দর কালার আছে।
এই প্রত্যেকটা কিন্তু আপনারা ইয়াতে পেয়ে যাবেন, আমাদের ড্রয়ার সহ পেয়ে যাবেন,
ড্রয়ার এইখানে কিন্তু আপনারা কলম টলম যা আছে রাখতে পারবেন।
যা আছে সব রাখতে পারবেন। এছাড়া যারা সলিড ডিজাইনগুলো নেবেন, সলিডের মধ্যে অনেকগুলো সলিড কালার আছে। এই সলিড কালারগুলো কিন্তু মাত্র 450 টাকা পেয়ে যাবেন, মাত্র 450 টাকা পেয়ে যাবেন।
মাত্র 450 টাকা
এবং সলিড কালারেও কিন্তু আপনার ড্রয়ার থাকবে, ড্রয়ার সহ আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা করে।
ড্রয়ার থাকবে। আর হচ্ছে যারা হচ্ছে মানে ডিজাইনের মধ্যে নিবে তারা, তাদের জন্য কত টাকা?
ডিজাইনের মধ্যে নিলে মাত্র 100 টাকা বেশি পড়বে। মানে স্টিকারের যে প্রাইসটা সেটাই আমরা নিচ্ছি, আলাদা কোনো প্রফিট রাখতেছি না এখানে। আপনারা শুধু টেবিলের প্রাইস দিচ্ছেন এবং স্টিকারের প্রাইসটা দিচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো যারা চাচ্ছেন যে পারচেস করবেন, আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
ভাই যারা অর্ডার করবে ভাই তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের অর্ডার নো বাটনে ক্লিক করে অর্ডার করে নিতে পারবেন। এছাড়া আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে rainbowbazarbd.com। এখানে গেলে আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের দেখতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।